হায়দ্রাবাদ থেকে ভাইজাগ রোড ট্রিপের জন্য প্রস্তুত? যদি আপনি শহরের মোহ, সবুজ গ্রাম অঞ্চল এবং সমুদ্রের সৌন্দর্য একসাথে চান, তবে হায়দ্রাবাদ থেকে ভাইজাগ পর্যন্ত একটি রোড ট্রিপই হবে এক অসাধারণ যাত্রা। আপনি অভিজ্ঞ ভ্রমণকারী হন বা হঠাৎ ঘুরতে বেরিয়ে পড়া একজন অভিযাত্রী, এই 680 কিলোমিটার যাত্রা আপনাকে দেবে অ্যাডভেঞ্চার, কালচার, রিল্যাক্সেশন, সুস্বাদু খাবার এবং পারিবারিক আনন্দের এক নিখুঁত মিশ্রণ। সুপ্রভাত, এখন 5টা বাজে এবং আমরা রোড ট্রিপের জন্য একেবারে প্রস্তুত। Backpack, snacks loaded, playlist ready. চলুন যাত্রা শুরু করি। শহরের ট্রাফিক এড়াতে এবং ঠান্ডা আবহাওয়া উপভোগ করতে 5টার মধ্যেই যাত্রা শুরু করুন। আমরা হায়দ্রাবাদে ট্যাঙ্ক ভর্তি করলাম এবং বিজয়ওয়াড়ার আশেপাশে আবার করব। আমরা NH 65 এবং NH 16 route নিচ্ছি, যা সূর্যপেট, বিজয়ওয়াড়া এবং রাজমুন্দ্রি হয়ে ভাইজ্যাগ পৌঁছায়। মোট দূরত্ব 680 কিলোমিটার। এই রুটটি ভালোভাবেই রক্ষণাবেক্ষণ করা এবং পথে খাবারের দোকান, ফুয়েল স্টেশন এবং মনোরম দৃশ্য রয়েছে। আনুমানিক ড্রাইভিং সময় 11 থেকে 13 ঘন্টা, স্টপ এবং ট্রাফিক অনুযায়ী। নিরাপদ থাকতে স্পিড লিমিট মেনে চলুন এবং প্রতি 2 থেকে 3 ঘন্টার পর পর বিরতি নিন। এখন সকাল 7টা। আমরা 2 ঘন্টা ড্রাইভ করে একটি ছোট্ট চা বিরতির জন্য থামছি। প্রথম অংশ হায়দ্রাবাদ থেকে সূর্যপেট 135 কিলোমিটার, সময় লাগলো প্রায় 2.5 ঘন্টা। রাস্তা মসৃণ এবং এই সময় ট্রাফিক খুব কম। এখন 8:30 বাজে। আমরা সূর্যপেট পার করে তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশের সীমান্তে পৌঁছেছি। একটি রাস্তার ধারে ব্রেকফাস্ট জয়েন্টে ব্রেকফাস্ট করছি। স্টলটা decent.
Start our breakfast on the way to Vijayawada, and after that we will reach Vizag and see this the breakfast. Obviously we are staying in South, so it's favorite. Even I love it.
আমাদের সবারই এখানে বড়া আর ধোসা খুব টেস্টি লেগেছিল। নাস্তার পর সূর্যপেট থেকে বিজয়ওয়াড়া যাত্রা শুরু করলাম। 180 কিলোমিটার, সময় লাগলো প্রায় 3.5 ঘন্টা। পথে সবুজ ক্ষেত আর কৃষ্ণা নদীর ঝলক দেখা যায়। আমরা এই রোড ট্রিপে আন্তাক্ষরী খেলছিলাম এবং পথে এই এক পাল ভেড়ার দল দেখতে পেলাম। বিজয়ওয়াড়া শহরের ট্রাফিক এড়াতে বাইপাসের রোড নিয়েছিলাম। বিজয়ওয়াড়া থেকে রাজমুন্দ্রি রোডটি সবুজে ভরা এবং নদীর অপূর্ব দৃশ্যের পরিপূর্ণ। ক্যামেরা প্রস্তুত রাখুন। দূরত্ব 160 কিলোমিটার, সময় প্রায় 3 ঘন্টা। মনোমুগ্ধকর দৃশ্য, সেতু, নারকেল বাগান এবং গ্রামীণ আন্ধ্রার ঝলক। আমরা এখন গোদাবরীর ব্রিজ পার হচ্ছি। অসাধারণ।
এখন দুপুর 2টো। আমরা রাজমুন্দ্রি থেকে 30 কিলোমিটার পার করে মাল্লাপল্লিতে লাঞ্চের জন্য থেমেছি। এই রেস্টুরেন্টটি অন্ধ্রপ্রদেশের সবচেয়ে বড় রেস্টুরেন্ট বলে নাম দিয়েছে। নতুন, পরিষ্কার, ভিতরে একটি তিরুপতি বালাজির মূর্তি আছে, দেখতে খুবই মনোমুগ্ধকর। দক্ষিণ ভারতীয়, উত্তর ভারতীয় এবং পাঞ্জাবি খাবার পাওয়া যায়।
আমরা এখন এসে গেছি। এই রেস্টুরেন্টটা ভীষণ সুন্দর, খেয়ে শুধু দেখবো কেমন আর বলবো কেমন এই রেস্টুরেন্টটা।
আমরা সবাই খাবার খুব পছন্দ করেছি। রাজমুন্দ্রি থেকে ভাইজ্যাগ 145 কিলোমিটার, সময় প্রায় 2.5 ঘন্টা। সমুদ্রের বাতাস অনুভব করা যায়, বিশেষ করে ভাইজ্যাগের কাছাকাছি এলে। ভাইজ্যাগ সত্যিই সুন্দর, সমুদ্রের হাওয়া, নারকেল গাছ এবং চারপাশে হাসি মুখ। আমরা বিকেল 5টার দিকে ভাইজ্যাগ পৌঁছেছি এবং রামকৃষ্ণ বিচের পাশে হোটেল সুপ্রিমে চেকিং করেছি, যা নোভোটেল ভাইজ্যাগের পাশেই। চেকিং প্রক্রিয়া ছিল স্মুথ, কারণ আমরা আগে থেকেই বুক করেছিলাম। দীর্ঘ যাত্রার পরে হোটেলে সুইমিং পুলে ফ্রেশ হয়ে নিলাম। এরপর রামকৃষ্ণ বিচে গেলাম, যা হোটেলের ঠিক সামনে। রাতে সমুদ্রের দৃশ্য উপভোগ করলাম এবং অনেক মজা করলাম। ডিনার করলাম বিচের ফুড স্টলে। এই ট্রিপ ছিল অসাধারণ, মসৃণ রাস্তা, দারুণ খাবার এবং পারিবারিক সময়। ধন্যবাদ আমাদের হায়দ্রাবাদ থেকে ভাইজ্যাগ রোড ট্রিপে যোগ দেওয়ার জন্য। আরও ফ্যামিলি ট্রাভেল ভিডিওর জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, bye.